স্বাস্থ্যই সকল সুখের মূল। নতুন বছরে সুস্থ থাকতে কিছু সহজ এবং কার্যকর অভ্যাস অনুসরণ করা যেতে পারে। স্বাস্থ্য সঠিকভাবে বজায় রাখতে সঠিক খাবার, ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। নতুন বছরে সুস্থ থাকতে কিছু কার্যকরী পরামর্শ দেওয়া হল। সুষম খাদ্য গ্রহণ করুন। প্রচুর সবজি এবং ফল খান। ফলমূল ও শাকসবজি স্বাস্থ্যকর জীবাণু, ভিটামিন, খনিজ এবং ফাইবারের ভালো উৎস। কম প্রক্রিয়াজাত খাবার খান। অতিরিক্ত চিনি, লবণ এবং ট্রান্সফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলুন। পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করার মাধ্যমে শরীরকে হাইড্রেটেড রাখুন। প্রোটিন সমৃদ্ধ খাবার খান। মাংস, মাছ, ডাল, মটরশুঁটি ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে চেষ্টা করুন। নিয়মিত ব্যায়াম করুন। সারাদিনে শারীরিক সক্রিয়তা বজায় রাখুন। হাঁটা, সাইকেল চালানো, যোগব্যায়াম বা জিমে কাজ করা। এটি আপনার মাংসপেশি ও হাড় শক্তিশালী রাখবে। হৃদরোগের ঝুঁকি কমাতে কারানোর ব্যায়াম করুন, যেমন দৌড়ানো, সাঁতার কাটা বা ব্রিস্ক ওয়াকিং। স্ট্রেচিং। শরীরের নমনীয়তা বাড়ানোর জন্য দিনে অন্তত 10-15 মিনিট স্ট্রেচিং করুন। মন ও মস্তিষ্কের যত্ন নিন। স্ট্রেস কমান। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা হালকা শখের কাজ যেমন বই পড়া বা গান শোনা আপনাকে মানসিক শান্তি দিতে পারে। যতটুকু সম্ভব ঘুমান। প্রতিদিন 7-8 ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের অভাব শরীরের জন্য ক্ষতিকর। মানসিক স্বাস্থ্য রক্ষা করুন। নিজের অনুভূতিকে সম্মান দিন এবং কাউকে সাহায্য প্রয়োজন হলে কথা বলুন। স্বাস্থ্য পরীক্ষা করান। বছরে অন্তত একবার পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করান, যাতে শরীরের কোনো অস্বাভাবিকতা আগে থেকেই ধরা পড়তে পারে। ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান শরীরের জন্য খুব ক্ষতিকর। এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। স্মার্টফোন এবং স্ক্রিন টাইম কমান। দীর্ঘ সময় স্ক্রিন দেখলে চোখের সমস্যা ও মানসিক ক্লান্তি হতে পারে। কম্পিউটার, ফোন, টিভি ইত্যাদিতে বেশি সময় কাটানো থেকে বিরত থাকুন। সামাজিক সম্পর্ক বজায় রাখুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। ভালো সামাজিক সম্পর্ক আপনাকে মানসিকভাবে শক্তিশালী এবং সুস্থ রাখবে। নতুন বছরে এগুলো অনুসরণ করলে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।